ঘনফল নির্ণয়ের একটি ট্রিক শিখব। এখানে যে সমস্যাটি দেওয়া আছে 13-র পাওয়ার 3, প্রথমেই আমি তিনটে দাগ কেটে নেব, 1 2 3, এবং প্রথমে বসাবো একের কিউব, যা হলো 1। এরপর আমরা একের স্কোয়ার করব, পাবো 1, তার সঙ্গে এই 3 এবং মাথার 3 গুণ করব, অর্থাৎ পাবো 1 ইন্টু 3 ইন্টু 3, অর্থাৎ 9। এরপর আমরা তিনের স্কোয়ার করব, তার সঙ্গে 1 গুণ করে তার সঙ্গে এই পাওয়ারটা অ্যাড করবো। এখন তিনের স্কোয়ার করলে 9, নয়ের সঙ্গে 1 গুণ করলে 9, তার সঙ্গে 3 গুণ করলে 27, এবং সবশেষের ঘরে বসাবো তিনের কিউব অর্থাৎ 27। এখন এই 27 থেকে শুধুমাত্র আমরা 7কে নেব, 2কে আগের সংখ্যা অর্থাৎ 27-এর সঙ্গে যোগ করব, পাবো 29। 29 থেকে শুধুমাত্র 9কে নেব, 2কে যোগ করব আবার এর আগেরটার সঙ্গে অর্থাৎ 9-এর সঙ্গে, পাবো 11। 11 থেকে 1 নেব এবং এই একটা একদম প্রথমের একের সঙ্গে যোগ করে এখানে নিয়ে নেব। অতএব আমার উত্তর হবে 2197।